ভাই এই ব্রিজটা অন্তত আধা ঘন্টা পেরোতে হবে, প্রচুর বড় ব্রিজ। বুঝতে পারছেন, দেখেছে সমুদ্রের সাথে কানেকশন আছে। দেখতে পাচ্ছেন প্রচুর বড় ব্রিজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফলো করে দিবেন, শেয়ার করবেন, সবাই যেমন দেখতে পারে। এই ব্রিজে 12 মাস 24 দিন জল আছে। দেখতে পাচ্ছেন কটা ব্রিজ আছে, ওপাশে ব্রিজ, ওপাশের গাড়ি যাওয়ার বাস, লরি।
समुंदर छियै,
প্রচুর বড় ব্রিজ ভাই, দেখতে পাচ্ছেন ব্রিজটা কত বড়। মানুষ দেখতে পাচ্ছেন মাছ ধরছে,
समुंदर रहे।
দেখতে পাচ্ছেন
निकल गेलियै ताके।
নদীর মাঝখানে গাছ কত হয়েছে,
चायो कोस चायो जोजन मे रहे, बहुत दूरी रहे।
এখনো আছে, শেষ হয়নি ভাই। দেখতে পাচ্ছেন গাড়ি ঘোড়া যাচ্ছে, আপনাদেরকে দেখাই।
वएह हेतै।
এই দেখো গাড়ি ঘোড়া যাচ্ছে, দেখো
समुंदर रहै छै, नदी छियै, देखबो तब ने। सटि गेलै एने की देखबै।
দেখতে পাচ্ছেন সবার মাছ ধরছে, বোর্ড আছে, ছোট ছোট বোর্ড,
आ ई भेलै खोरी उएह मे।
মাছ ধরে।
हँ, बोर्ड आर सब छै।
বহুত বড় ব্রিজ ভাই, নজর কুলাবে না। দেখতে পাচ্ছেন কত বড় ব্রিজ। যে গাছগুলো দেখাচ্ছে ওগুলো হচ্ছে নদীর মাঝখানে আছে ভাই।
बहुत कोस को जोजन छै तऽ बहुत जोजन छै।
ক মিনিটের ব্রিজ আপনারাই কমেন্ট করে জানাবেন।
गाँव घर के परवास नहि छै।
দেখার মতন ব্রিজ ভাই।
কত বোর্ড আছে দেখুন।
बोर्ड लागल छै।
শেষ। বন্ধু, শেয়ার করে দেবেন ভাই, পেজটি ফলো করে দেবেন।
बोर्ड रहै कोनो।